এখন আমরা খামাসিরের উদ্দেশ্যে রওনা করছি,
আগে সৌদি সৌদি সরতলা গাড়ি
সমস্যা নাই। দেখুন রাস্তার মধ্যে একটা পুলিশের গাড়ি আসতেছে। এই শালারা বড় ফকিন্নি, এরা যে কোনো সময় দাঁড়া করাইতে পারে, কিন্তু দাঁড়া করাইলে সমস্যা নাই। আমরা যেহেতু সৌদির গাড়িতে আছি কোনো ভয় নাই। তো সব থেকে বড় কথা হচ্ছে বর্তমানে সৌদি আরবের অবস্থা অনেকটাই করুণ, যার কারণে সবাই একটু ডরের মধ্যে থাকে সব সময়। বিশেষ করে সৌদি আরবে যে সমস্ত লোকগুলো আছে এরা সবাই আমেল মঞ্জিলি, কাজ করে বাইরে, লক্ষ লক্ষ রিয়াল কামায়। তো পুলিশে ধরাটাই স্বাভাবিক, সবাই এই কারণে একটু ভয়ের মধ্যে থাকে। তো আমরা খুব কাছাকাছি আছি সিটির, মানে যাইতে কত সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে। তো দেখতে থাকুন আমাদের ব্লগ, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং পেজে লাইক দিয়ে সাথেই থাকবেন। আমরা আছি বর্তমানে সৌদি আরব রিয়াদ ওয়াদিয়া দাউসার। এইখানে এটা একটা ছোট্ট একটা সিটি, তবে খারাপ না, মোটামুটি ভালোই। তো সব মিলাই আলহামদুলিল্লাহ আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি একদম সিটির সামনে। আপনাদেরকে আজকে আরো একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে সৌদি আরবের গুলিস্তান, যেখানে পুরান সব সামান পাওয়া যায়। ইনশাল্লাহ আজকে সেটাও আপনাদেরকে দেখাবো।
আর আসমান
ده مش خمسة، ده كلها ريالات. بص اهي اهي يا عم طلع ريالات. بص هات يا مدير، خد جيب خمسة.
أربعين
اتنين اتنين
مهندس
না যে সরি আলদে, হ্যাঁ হাতে সরি আলে অন্দের হাতে ভিডিও করি, কারণ হাতে টিয়া দিব দেন এটা প্রমাণ থাকবো।
شهرين
কারণ আজকে নাইদের আমরা মনে করো জায়গা মতো।
ستة ريال أربعة ريال.
والله أقول لك الصغيرين بقوا أحسن، والله الكبار دولت ما لهم اي معنى.
তো Blog video বেশি লম্বা করব না, রাস্তার ভিডিও এখনই একটু পরেই শেষ করব। এরপরেই শুরু হবে বাংলাদেশের গুলিস্তান, তো সেটিও দেখতে থাকুন। এরপরে যাব আমরা একটি পার্কে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব, সেখানে একটা ভাস্কর্য আছে, তো দেখতে থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকুন। ধন্যবাদ। এখন গুলিস্তানের মধ্যে প্রবেশ করতেছি, কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো। এখানে পুরাতন অনেক রকম সামান পাওয়া যায়, যেগুলা অন্য জায়গায় বিশ টাকা পঞ্চাশ টাকা, এখানে আসলে সেটা পেয়ে যাবেন সস্তায়। দেখুন এখানে বিয়ের যে পাতিলগুলো আছে ওইগুলোও বড় বড়গুলা পাওয়া যায়। তারপরে এখানে তো আরো বেশি বড় বড় ইয়ে আছে।
এটার ভিতরে বাংলাদেশের ধান সিদ্ধ করবো।
দেখুন এখানে এখানে অনেক পুরাতন যে পিতলের ইয়েগুলো আছে এগুলো পাওয়া যায়।
গাবা গাবা
দেখুন দেখুন এখানে প্রচুর মানুষ, সেম সেম বাংলাদেশের গুলিস্তানের মতো। দেখুন একটা গ্যাসের ডাব্বা পর্যন্ত পাওয়া যাচ্ছে। এই চুলাটার এটা মনে হয় সর্বোচ্চ আড়াইশো টাকা বিক্রি হয়েছে। হুম দেখুন এখানে স্পিকার বক্স
এই যে বাংলাদেশে আমরা এগুলো লই যাই নতুন নতুন।
এগুলা।
ইয়ে নাই ইয়ে শিমলার আবে গেছে,
দেখুন এখানে সব আইটেমের জুতাগুলা পাওয়া যায়।
আরে ইয়ে নামে শিমলার আবে গেছে।
এখান থেকে মানুষে এভাবেই ক্রয় করে, নতুন পুরাতন।
বাবুরে বললে বিনতি ব্যাগে কিনতে পারবে,
এই লোকেরা আমি যতদিন আসছি ততদিন দেখি এ লোকে আসি এভাবে সব মনে পুরান সামান নি কিনি কিনি পরে নি আবার এগুলা বেচে।
আবার ফেরত পারি
নাকি মনে পুরো এক বছর খালি যা কিনে জমা লাস্টে হরা নি বেশি ফ্যামিলি থাকে।
বউ বাচ্চা লেতা হ্যাঁ।
হ্যাঁ কে গাওয়া খাইবার লাই তো কালার পয়েন্ট নিয়ে গেল। ওই একই আনিস মামা এগুন কই, এগুলো ফোন দিচ্ছিল। ওই গুণ কই?
তোর মোবাইলে এমবি নেই না,
কেন
এর লেগে তো তুই যে কেমনে পকেটে হাত দিয়ে হাঁটা।
তুই এটা একটু স্টাইল বেড়া। আমরা কোন দেশে তুই দেশ না ওই দেশ না, বাংলা সব বাংলাদেশ পকেট দিতে পারবো আমরা বেটা নবাব সিরাজউদ্দৌলার
নবাব সিরাজউদ্দৌলা, আহলান সাহলান। ইয়া কই? বেলে
আবার ইয়ে করে
একটা বার কর, তাল তাল দে, টিয়া দে। ইস ইসমু ইনটা? হ্যাঁ, শ্যামা শ্যাম।
যে বয়স কত আল্লাহ।